খুবই সুন্দর। যারা গেঞ্জিতে নাম লেখা, ছবি, যে কোনো জিনিস প্রিন্ট করার কথা ভাবছেন, তারা দেরি না করে আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে দিতে পারবো। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। এই গেঞ্জি জার্সি কাপড় হয়ে থাকে। যারা নিতে চান ছবি প্রিন্ট করে, লেখা প্রিন্ট করে, নাম্বার প্রিন্ট করে, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। যারা গাজীপুরে রয়েছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। তাহলে আর দেরি করবেন না, আমাদের ফোন নম্বর রয়েছে, ফোন করে কথা বলে শিওর হয়ে আপনি আপনার সুন্দর গেঞ্জিটি নিয়ে যান। এই অসাধারণ গেঞ্জি আপনি গায়ে দিয়ে হাঁটবেন, আপনি কাউকে গিফট করবেন, খুবই সুন্দর দেখতে, চমৎকার, যা সামনাসামনি এবং হাতে ধরে না দেখলে বুঝতে পারবেন না। ভিডিওর মাধ্যমে আসলে আপনারা সঠিক বুঝতে কষ্ট হয়। তো আমরা যেহেতু ফোন দিয়ে ভিডিও করা, তো একটু ভুলভ্রান্তি হতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।